এখন তো ভরপুর আমের সিজন, তো আমাদের বাসায় মাঝে মাঝে এই খাবারটা খাওয়া হয়, আম, দুধ, মুড়ি। আজকে সকালে নাস্তায় ছিল আম, দুধ, মুড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। তো সকালবেলা ঝটপট নাস্তাটা সেরে ফেললাম, সেরে টুকিটাকি কিছু হাঁড়ি পাতিল ছিল সেটাই ধুয়ে নিচ্ছিলাম। আমার আবার একসাথে অনেকগুলো হাঁড়ি পাতিল জমায়ে রাখতে ভালো লাগে না, যখন যেটা হয় তখন সেটাই ধুয়ে ফেলি। আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, আপনি হাজার গুছিয়ে রাখলেও দেখবেন একদিকে গুছাচ্ছেন আরেকদিকে সব কিছু আওলায় ফেলছে। তো আমার ক্ষেত্রে সেম জিনিসটাই হয়, আমি একদিকে গুছিয়ে রাখি আরেকদিকে এসে আমার ছেলে মেয়ে দুজন সব কিছু উলট পালট করে ফেলে। তো থালবাটি ধুয়েটা একটু চা বানিয়ে নিয়েছিলাম। আমার তো আবার চা ছাড়া চলেই না, আমি চাও যেরকম খাই সেরকম সাথে সাথে বকাও খাই। আমার হাজব্যান্ড অনেক বকে এই চার জন্য, কারণ চা খেলে আমার ডায়াবেটিসটা বেড়ে যায়। তো গ্যাসের ইদানিং এত সমস্যা দিচ্ছে, ছোট একটু পাতিলে ডাল বসাচ্ছি, দেখেন কি অবস্থা ডালের। তো একটু মাছ ভেজে নিচ্ছিলাম তাহমিদ আর সোহার জন্য, আর আমাদের জন্য রান্না করে নিচ্ছিলাম পাশাপাশি বেগুন ভাজি। আর গাছের থেকে কিছু পুঁইশাক নিয়ে আসছিলাম, সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর ছোট ছোট চান্দা মাছ ভেজে নিচ্ছিলাম। তো দুপুরে রান্নাবাড়া শেষ টেস করে বাচ্চাদেরকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
আপু উঠো না, আপাকে উঠাও, ঘুম থেকে উঠাও, বলো আপু উঠো, সন্ধ্যা হয়ে গেছে।
আমার ছেলে তো আজকে বিকেলে ঘুমাই নাই, তো মেয়ে সকালে অনেক আর্লি উঠছে, স্কুলে গিয়েছিল, তো উঠে ঘুমাচ্ছে।
জি।
আর আমার ছেলে তার বোনকে উঠাচ্ছে ঘুম থেকে।
কোনটা? ও, ঘড়িতে 6টা বেজে গেছে। ও আপাকে উঠাও, বলো আপা উঠো, পড়াশোনা করবা, উঠাও।
সে তার বোনকে প্রতিদিন এভাবে ঘুম থেকে উঠায়। তো আমি সোমনকে জিজ্ঞেস করলাম সন্ধ্যার নাস্তায় কী খাবে তুমি? তো বললো শর্মা খাবে। তো শর্মাটা তাহমিদও পছন্দ করে, তো আমি শর্মা নিয়ে আসছি। ওরা দুইজন নাস্তা খেয়ে নিচ্ছিল। এই কেকটা সোমনির বাবার ফ্রেন্ড তাহমিদ আর সোহার জন্য পাঠিয়েছিল।
কি রে, তুই হাত দাস না কেন? দাও দাও, ই করে ই করে। না না না, সোয়া সোয়া উঠে হাত দে তো।
স্টিলের এরকমই হয়ে আপনি এভাবেই করে একটা
জিয়া দুটো হাত দে, হাত দিয়া টান।
বাচ্চারা কেক খাচ্ছিল আর অনেক মজা করছিল। আমি সবাইকে কেকগুলি কেটে দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ কেকটা অনেক মজা ছিল।